ভাইরে ভাই, এ কি অ্যাপস এলো! সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু সকল ধরনের কথা বলতে পারবেন এবং পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে সব দেশেরই ভাষা কিন্তু আপনি বাংলা ভাষায় কথা বলবেন, সেই ভাষায় ইংলিশ ভাষা সিলেক্ট করলে ইংলিশ ভাষায় কিন্তু translate হয়ে যাবে এবং তাদের সাথে কিন্তু কথা বলতে পারবেন খুব সহজেই। এটি কিন্তু প্রবাসীদের জন্য খুবই জরুরি এই অ্যাপসটি। এই অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন, কিভাবে সেট করবেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে প্রবেশ করার পর একদম উপরে দেখতে পারবেন সার্চ বার অপশনে, এই সার্চ বার অপশনে দেখবেন সে হাই, জাস্ট এই সে হাই লিখে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন টেল কিং translate, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি আপনারা ভালোভাবে দেখে রাখুন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করার পর একদম সাইডে দেখতে পারবেন ওপেন অপশন, ওপেন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রথম শুরুতেই কিন্তু পারমিশন চাবে, পারমিশন আপনারা দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখানে দেখতেই পারছেন বাংলা আমি কিন্তু আগে থেকে সিলেক্ট করে রেখেছি এবং ইংলিশ, আমি এইদিকে বাংলা বললে এইদিকে কিন্তু ইংলিশে translate হয়ে যাবে। এখানে ক্লিক করে আপনারা যদি চান যে এখানে আরবি এবং ফ্রান্স, ইটালি এই ধরনের ভাষা আপনারা যদি সিলেক্ট করতে চান তাহলে কিন্তু এখানে অসংখ্য ই রয়েছে এবং দেশের নাম রয়েছে। সে আমি আরবি করব সেজন্য আরবির উপর ক্লিক করে দিলাম। এখানে আমি বাংলা বলবো, এখানে অন্যতাও থাকতে পারে, আপনারা বাংলা করে নেবেন। যখনই আপনারা এই ট্রান্সলেটের উপরে এখানে ক্লিক করে দিবেন তখন কিন্তু সে বাংলা ভাষাটা বললে এখানে কিন্তু আরবি লেখা হয়ে যাবে। আপনাদেরকে একটু বলে শোনাই, আমি আপনাকে ভালোবাসি।
أحبك.
দেখতেই পারছেন ভিউয়ার্স, আমি যখন এখানে বাংলা ট্রান্সলেটে এখানে রেকর্ড করলাম তখন কিন্তু এখানে উঠে গেছে আমি আপনাকে ভালোবাসি, এখানে কিন্তু আরবি লেখা উঠে গেছে। আরবি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, এখানে স্পিকারের উপর ক্লিক করে দিবেন।
أحبك.
দেখতেই পারছেন এইরকমভাবে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এই আরবি দেশের ভাষা যখনই আপনারা তাদের সামনে রেকর্ডের উপর ক্লিক করে দেবেন তারা শুনতে পারলে কিন্তু খুব সহজেই বুঝে যাবে আপনি বাংলা ভাষায় কি বলেছেন, সেই ভাষাটি কিন্তু আরবি translate হয়ে যাবে। এইভাবেই আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। এইভাবেই আপনারা প্রবাসীরা কথা বলবেন খুব সহজেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।